দুদিন হলো ওর মা মারা গেছে। তোরা তিন ভাই বোন। এইটা হলো আমাদের ছাগলের ঘর, যার জন্য একটু কান্না করতেছে। বয়স হয়ে গেছিল, কি আর করব। এই দেখো বাইরেও যাইতে পারতেছে না, কারণ চারিদিকে ভুট্টার ক্ষেত। তাও একটা বাইরে হয়ে গেছে, কিন্তু এটা যাইতে পারতেছে না, আটকায় রাখছি, কারণ মানুষের ক্ষতি তো করবে না। ওই যে এখানে একটা দেখো, এটা বাইর হয়ে গেছে, দেখছো? কিন্তু এটা যাইতে পারতেছে না, মাথায় মাল কম আছে যার জন্য। আর একটা ওইখানে। এই হলো তিনটা ছাগলের বাচ্চা, মাহারা।